কথা মনে পড়ে, হাসরের মাঠ, যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে, এই জমিনটা পুরা হবে হাসরের মাঠ। আর মক্কার পার্শ্বে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত। আল্লাহর নবী বলেন, ওই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে। আম্মাজান আয়েশা বলেন, মানুষ কি লজ্জা পাবে না? নারীদের দিকে তাকাবে, লজ্জা হবে না? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, হাসরের মাঠ এতটা ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুঁশ হবে না, এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ। মানুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, সূর্যটা মাথার উপরে নেমে আসবে, ওদিকে জাহান্নামের চিৎকারের আওয়াজ, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, ওদিকে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আমার আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তখন রাগ হয়ে যাবেন। আমার আল্লাহ তখন দয়াময়ের সুরত পাল্টাইয়া আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন। এমন এক ভয়ঙ্কর আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে জাহান্নামের আওয়াজ।